রাজ্যের বনমন্ত্রী মেবর কুমার জমাতিয়ার হাত ধরে দুই নভেম্বর চাকমাঘাটের খোয়াই নদীর ব্যারেজ সংলগ্ন জাতীয় সড়কের পাশে রাজ্যের দ্বিতীয় ব্যাম্বো ডিপোর উদ্বোধন হয়েছিল। কিন্তু উদ্বোধনের পর সাতাশ দিন অতিক্রান্ত হয়ে গেলেও কাজ এখনও শুরু হয়নি। এই ব্যাম্বো ডিপোটি প্রতিস্থাপন করা হয়েছিল প্রত্যন্ত এলাকার বাঁশ চাষিদের কথা মাথায় রেখে, বাঁশ চাষিরা যাতে ন্যায্য মূল্য পায়। কিন্তু দীর্ঘদিন অতিক্রান্ত হলেও এর কার্যক্রম কিন্তু এখনও শুরু হয়নি। এতে বাঁশ চাষিরা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। এছাড়াও এই ব্যাম্বো ডিপোটির নির্মাণ করার সময় ত্রুটি বিচ্যুতি প্রত্যক্ষ করা গিয়েছিল, যা প্রত্যক্ষ করে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা চিকিৎসক অতুল দেববর্মা ক্ষোভ প্রকাশ করেছিলেন উদ্বোধনের দিনই। বাঁশ চাষিদের দাবি, এই ব্যাম্বো ডিপোটির কার্যক্রম অতি দ্রুত শুরু হোক।
আচ্ছা, আপনারা যে বাঁশ যেখানে রাখতেছেন, আগে যে একটা নতুন করে
এটা চালু হয়েছে না কোনো,
উদ্বোধন হয়েছে না, এটা
এটা উদ্বোধন হয়েছে, চালু হয়েছে না,
চালু হয়েছে না এখনো? এটা কবে নাগাদ কিভাবে চালু হইব এটা কিছু জানাইছেন আপনারা, জানেননি?
এটা তো জানাইছে না।
তো এখন আপনারা যে এরকম ভাবে বাঁশ রাখতেছেন, আপনারা কি সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা নেই। এখানে ধরেন না আমরা আসছি তো অনেক শতক লোক হয়ে যাবো।
সব বাঁশ বিক্রেতা, মানে আপনারা এই বাঁশ।
হুম, তোলা আর কি, আমরা যে তুলি আর কি বাস।
Bureau report, Tripura twenty four into seven.